ছাত্র আন্দোলনে অগ্নিগর্ভ বাংলাদেশ। প্রবল জনবিক্ষোভের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন শেখ হাসিনা। এরপরই সোমবার দেশ ছেড়ে বোন রেহানাকে নিয়ে ভারতে আশ্রয় নেন তিনি। এহেন অবস্থায় সে দেশের শান্তি রক্ষার দায়িত্ব বর্তেছে সেনাবাহিনীর ওপর। তবে হিংসা এখনো থামেনি বলে সূত্র মারফত জানা গিয়েছে। হাসিনার দল আওয়ামী লীগের কর্মীদের ওপর হামলা চলেছে বলেই খবর। ফলে প্রাণ বাঁচাতে তাদের অনেককেই দেশ ছাড়তে হয়েছে। এর মধ্যে অনেকেই ফুলবাড়ি সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছেন বলে জানা গিয়েছে। মঙ্গলবার দুপুরে ওপার বাংলার দিনাজপুরের বাসিন্দা তথা আওয়ামী লীগের যুব নেতা মোহাম্মদ রুবেল ইসলাম ফুলবাড়ি সীমান্ত হয়ে ভারতে ঢোকেন। আওয়ামী লীগের নেতাদের ওপর বিএনপি ও জামাত হামলা চালাচ্ছে বলেই অভিযোগ। পরিবার সদস্যদের পাসপোর্ট না থাকায় রুবেল কাউকেই নিয়ে আসতে পারেননি বলেই জানিয়েছেন তিনি। তবে পরিবারকে সুরক্ষিত জায়গায় রেখে এসেছেন বলেই তার দাবি। এদিন ফুলবাড়ি হয়ে তিনি সপ্তাহ দুয়েকের জন্য জলপাইগুড়িতে আত্মীয়ের বাড়িতে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন।
খুবই ভয়ানক দাদা।
কি কি দেখছেন আপনি? কি দেখে আসছেন?
প্রতিটি জায়গায় মোড়ে মোড়ে দোকানপাট লুটপাট হয়েছে। এমপি মন্ত্রীদের এবং সাধারণ নেতা যারা আওয়ামী লীগ সমর্থিত তাদের বাড়ি জ্বালাও পোড়া হচ্ছে।
কেন, কারা করছে? মানে কোনো কন্ট্রোল কি পুলিশ বা সেনাবাহিনীর হাতে নেই বাংলাদেশ?
না, বর্তমান স্টুডেন্টরা নিয়েছে।
মানে লোকজন আতঙ্কিত হয়ে আছে,
লোকজন, পুরা দেশের লোকজনই আতঙ্কিত।
রাস্তাঘাটে কি লোকজন হাঁটাচলা করছে?
না, করতে পারতেছে না।
মানে আওয়ামী লীগের যেসব নেতারা আছে তারা সবাই কি সরে যেতে বাধ্য হচ্ছে?
পরিস্থিতি দাদা, মানুষ নির্মমভাবে মারতেছে, জবাই করতেছে, খুনাখুনি করতেছে,
আমাদের এদিক এই প্রান্তে চিকিৎসা করাতে বা বেড়াতে এসেছিলেন, তারাও যেমন ফিরে যাচ্ছেন। কিছুক্ষণ আগে আওয়ামী
বাড়িঘর দখল করে নিচ্ছে।
বাড়িঘর দখল করে নিচ্ছে।
লীগের এক।